হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠেই দূর থেকে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে বা মেয়েকে বশীভূত করে আপনার নিজের বিছানায় নিয়ে আসবেন তার তার সাথে মিলন করার জন্য, সেটা আমি আপনাদেরকে বলে দেবো এই ভিডিওর মধ্যেই। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ স্কিপ করে বা টেনে টেনে যদি দেখেন তাহলে আমার বলা নিয়ম অনেক কিছু আপনারা মিস করে যাবেন। তখন দেখা যাবে যে আপনি কাজটা করলেন কিন্তু আপনি কাজের ফলাফল পাচ্ছেন না। এসব কাজ ভাই খুবই সেন্সিটিভ, বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ যদি ভুল ত্রুটি হয় তাহলে আর কাজের ফলাফল পাওয়া যায় না। সেজন্য আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বারবার করে বলি যে যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, আমি যে নিয়মটা বলবো, আমার বলার নিয়মে যদি আপনারা ঠিকঠাকভাবে সঠিকভাবে একদম নিখুঁতভাবে যদি কাজটি করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজের ফলাফল পাবেন। শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠ করবেন, শুধুমাত্র তিনবার তিনবার মন্ত্র পাঠ করলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার বিছানায় এসে হাজির হবে। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি তার শরীরের ভিতরে যৌন উত্তেজনা বৃদ্ধি পেয়ে যাবে, এতটাই পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে যে আপনার সাথে মিলন না করা পর্যন্ত সে স্থির হতে পারবে না। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনারা লাইক দিলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই বা আপনাদের কাছে এই জিনিসগুলো পৌঁছাই দিতে উৎসাহিত হই। তো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর একটি ভালো কমেন্ট লিখে যাবেন। ইনশাল্লাহ আপনি যদি কাজটা করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা যে কোনো দিন যে কোনো দিন প্রয়োজনে একটি স্ক্রিনশট নিয়ে নেন এখন, তারপরে আপনার খাতায় লিখে নেবেন বা ফোনের নোট নোটপ্যাডেও লিখতে পারেন। শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসিয়ে দেবেন। তারপরে আপনারা এই মন্ত্রটি যে কোনো দিন যে কোনো দিন মাঝরাতে মুখস্থ করে নেবেন, একদম মুখস্থ, উচ্চারণটা যাতে সঠিক হয় সেই দিকটাতে খেয়াল রাখবেন। বোঝার সুবিধার্থে আমি একবার পড়ে শোনাচ্ছি। ইয়া আলী ইয়া কালী অমুকি আমার বশ হয়ে যা। তো এইভাবে বলবেন, অমুকের জায়গায় আপনার আপনি যাকে করতে চাচ্ছেন তার নামটা বসিয়ে দিয়ে তার নাম উচ্চারণ করে বলবেন।
তো মাঝরাতে, যে কোনো দিন মাঝরাতে একশত আটবার পাঠ করে এটি স্বয়ংসিদ্ধ করে নেবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির উদ্দেশ্যে এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। মেয়ে যেখানেই থাকুক না কেন আপনার জন্য একদম উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সাথে মিলন করতেছে ততক্ষণ পর্যন্ত সে স্থির হতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন আপনারা যদি আমার বলা নিয়মে সঠিকভাবে ঠিকঠাকভাবে কাজটি করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে গেলাম, কাজ হবেই। তারপরে বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন।